আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটিতে যা থাকছে, নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন কাঠামো চূড়ান্ত, এ বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দীর্ঘদিন ধরেই মূল্যায়ন কাঠামো কেমন হবে এই বিষয়টি নিয়ে একটা দোলাচলে ছিল যে কি হবে। এ নিয়ে আজকে যে মিটিং হয়েছে, মিটিংয়ে আজকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। নতুন শিক্ষাক্রম অনুযায়ী মূল্যায়ন কাঠামো চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসিসি প্রস্তাবনা অনুযায়ী এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে। তবে অল্প কিছু বিষয় পরিবর্তন করতে বলা হয়েছে। সোমবার ১ জুলাই দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে মাধ্যমিক স্তর ও কারিগরি ও মাদ্রাসা স্তরে এনসিসি যৌথ সভা অনুষ্ঠিত হয়। এ সভায় মূল্যায়ন কাঠামো চূড়ান্ত করা হয়। জানতে চাইলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান রুটিন দায়িত্ব অধ্যাপক ডক্টর মোহাম্মদ মশিউজ্জামান the daily ক্যাম্পাসকে বলেন, আমরা প্রস্তাবনা দিয়েছিলাম, সেটি চূড়ান্ত করা হয়েছে। তবে কিছু বিষয় পরিবর্তনের জন্য বলা হয়েছে। পরিবর্তন সহই নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করা হয়। জানা গেছে, বিষয়ের চাহিদা ও যোগ্যতা অনুযায়ী প্রকল্পভিত্তিক সমস্যা সমাধান, অ্যাসাইনমেন্ট ইত্যাদির পাশাপাশি লিখিত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। মূল্যায়নে অনুসন্ধান, প্রদর্শন, মডেল তৈরি, উপস্থাপন, পরীক্ষণ, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি বিষয় থাকবে। এনসিটিবি সূত্র জানায়, লিখিত মূল্যায়নে ৬৫% ওয়েটেজ থাকবে, আর বাকি ৩৫% ওয়েটেজ থাকবে কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে। পরীক্ষার মান ও মূল্যায়নে নিরপেক্ষতা যাতে বজায় রাখা যায় সেজন্য লিখিত মূল্যায়নে বর্তমান পাবলিক পরীক্ষার মতো খাতা ব্যবহার করা হবে। আর পরীক্ষা শেষে একযোগে ফল প্রকাশ করবে শিক্ষা বোর্ডগুলো। চূড়ান্ত হওয়া মূল্যায়ন পদ্ধতিতে এসএসসিতে কেউ দুই বিষয়ে ফেল করলেও এইচএসসিতে ভর্তি হতে পারবে, কিন্তু তারা পূর্ণ সনদ পাবে না, তবে মার্কশিট পাবে। পূর্ণ সনদ পেতে পরে দুই বিষয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। তবে বিষয়টি ভালোভাবে নেননি অভিভাবকরা। তারা বলছেন, কোনো শিক্ষার্থী যদি ফেল করে উপরের শ্রেণীতে ওঠার সুযোগ পায়, সে পড়াশোনায় মনোযোগী হবে না। গত বছর দেশে নতুন শিক্ষাক্রম চালু করা হয়। এতে প্রথম, ষষ্ঠ ও সপ্তম সহ মোট তিন শ্রেণীতে নতুন কারিকুলাম বাস্তবায়ন করা হয়। চলতি বছর বাস্তবায়ন করা হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম সহ চারটি শ্রেণীতে। ২০২৫ সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, ২০২৬ সালে একাদশ এবং ২০২৭ সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে।
সাত ধাপে মূল্যায়ন। বিষয়ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে 7টি ধাপে স্কেলের কথা বলা হয়েছে। এগুলো হলো প্রারম্ভিক, বিকাশমান, অনুসন্ধানী, সক্রিয়, অগ্রগামী, অর্জনমুখী ও অনন্য। শিক্ষার্থীদের মূল্যায়ন করে কোনো শিক্ষার্থী কোন পর্যায়ে আছে তা নির্ধারণ করতে এই 7টি ধাপ রাখা হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানান। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।